Rishad Hossain এর উপর যে অগাধ ভরসা হোবার্ট হারিকেন্সের, সে প্রমাণ পাওয়া গেল নকআউট ম্যাচে। মেলবোর্ন স্টার্সের বিপক্ষে 2 ওভারে প্রয়োজন 37 রান। এমন সময় শেষের আগের ওভারে রিশাদকে বল তুলে দেয় হোবার্টের অধিনায়ক বেন ম্যাকডরমট। সেই ওভারে রিশাদের খরচা স্রেফ 11 রান, আর তাতেই শেষ ওভারে জয়ের রাস্তা হয়েছে পরিষ্কার। বৃষ্টিবিঘ্নিত ম্যাচে বল মাঠে গড়াবে কিনা সে প্রশ্নের উদ্রেক ঘটেছিল, কিন্তু দুই দল মাঠের লড়াইয়ে নামতে চেয়েছিল যে কোনো মূল্যে। ম্যাচের ওভার কর্তন হয়ে 10 ওভারে নেমে দাঁড়ালো। বৃষ্টির ফায়দা নিতে স্টার্স আগে ব্যাটিংয়ে পাঠালো হোবার্ট হারিকেন্সকে। 10 ওভারে হোবার্টের স্কোরবোর্ডে উঠল 114, 5 উইকেট হারিয়ে। স্টার্সের জন্য লক্ষ্যটা বেশ বড়সড়ই ছিল। এরপর আবার বৃষ্টি বাধা হয়ে দাঁড়ালো। ততক্ষণে 2 ওভারে কেবল 9 রানে নিতে সক্ষম হয় মেলবোর্ন স্টার্স। বৃষ্টির পর আরও 3 ওভার কমে যায়। 7 ওভারে স্টার্সের লক্ষ্যমাত্রা দাঁড়ায় 85। এমন কঠিন সমীকরণে রিশাদ প্রথমে বল করতে এলেন ইনিংসের চতুর্থ ওভারে।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar. Pran peanut bar, smart কিছু খাও।
এমন কঠিন ম্যাচে খুব একটা ভালো করেছেন তিনি সেটা বলবার উপায় নেই। এক ছক্কা সহ সেই ওভারে 13 রান খরচা করেন Rishad Hossain. তবুও তার উপর ভরসা করে ষষ্ঠ ওভারে আবারও রিশাদের হাতে বল তুলে দেওয়া হয়। সেই ওভারেও একটি ছক্কা হজম করেন রিশাদ। তবে ওভারের শেষ বলে গ্লেন ম্যাক্সওয়েলের বিপক্ষে ডট বের করে নিয়ে আসলেন Rishad Hossain. তাতেই চাপ কমানোর সুযোগ হাতছাড়া হয় স্টার্সের। শেষ ওভারে জয়ের জন্য প্রয়োজন গিয়ে দাঁড়ায় 26 রানে। শেষ অবধি আর লক্ষ্য টপকাতে পারেনি মেলবোর্ন স্টার্স। বৃষ্টি আইনে 3 রানে জয় নিয়ে চ্যালেঞ্জার্স নিশ্চিত করেছে হোবার্ট হারিকেন্স। আর একটি ধাপ পেরোতে পারলে হোবার্ট পৌঁছে যাবে ফাইনালে। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে শিরোপা নিজেদের ঘরে নিয়ে যাওয়ার সুযোগ হাতছাড়া নিশ্চয় করতে চাইবে না দলটি। রিশাদ নিঃসন্দেহে হতে চাইবেন তুরুপের তাস। রাকিব হোসেন রুম্মান, খেলা 71।